তুই আমি এই কর্ম আমি দেখিচ্ছি। আমি
দুলি ভাই তো ভাই দেয় না, দুলি ভাই একটু নাই। আর খালি পরদিন হলো লতা খাই দিলে এদিক খাওয়ায়, আমরা কি খাবো না নাকি? অসুখ হলেই খাওয়া লাগে, একটু অপারেশন করেছে আমার ছবি তখন দশ বারো দিন পর খাইনি। হুম, যেখানে স্বাদ কেউ তো নাই, যাই হোক দেখি খাই স্বাদ বলবে আবার আমাকে বক খাই লাগে। আবার আসতেছে না তো টক করে খেয়ালি, আবার মুরগি না দিছে দে কিন্তু মরগ মরগ মন খায় না, সে স্বাদ। হুম, আবার আসে না তো টক করে খাই। ভাত আনলে কটা ভালো নেই, অপারেশন করছে তাই বলে ওর খা লাগে একে একা। ও ঘুমাইছে আর দুলি পান আনবির গেছে। আ কি স্বাদ, কত যে স্বাদ, কয়দিন ভরে যে খাইনি মনে হচ্ছে একসাথে মোট খেলায়। আবার দেখি কেউ কয়া দিন পারে, রবীন্দ্র দেখলে কয়া দিন লাঠি কো ফেলাতে চলে আসি। রে আল্লাহ, কতদিন পর খাচ্ছি। আসছিস না তো আবার আসি তো আবার তুলে আনতে। সেই স্বাদ, পুরো একা খা লাগে মনে হয় আমরা কেউ লা। হুম, আমারও যদি একদিন অপশন হয় খাবো না, তার আগেই খাইলি একটু সেই স্বাদ। হুম, হায় যে কি স্বাদ, মনে হয় মোরগ মনে এবার স্বাদ হয়। আমি তো খাইনি, মা কিনে এনে উলা থুই দিয়েছে, আবার ফিরে যাবেন থুই দিয়েছে। দুলি ভাই কষে রাতে না দেউ না, রাতে আর ঘুমাস করলে এটাই খাবো নাকি। হুম, মোরগের কথা বাদই দিলাম, আমার দুলি ভাই না আরো বেশি স্বাদ। উই মা, আবার আসেনি তো সেই স্বাদ। লতা গাছকে ফাঁকি দিয়ে খাইয়া যাবো। হুম, কি জানো ও কুর্তি দেখতে না কুর্তি মনে হয় আমার সাথে খাই চাচ্ছি। হুম, সেই স্বাদ রে আল্লাহ, করে ভাত লেখলে মানে সেই স্বাদ না। হুম, বলবাই
কি করছিস তুই এটি?
ওরে সে গরম দিল ঘরের বিন। আর এই ধরেন আম হয়েছে তো মনে হয় দুই একটা পাড়ি বিড়াইছি।
আম পাই বেড়াচ্ছ?
হ আম্মা খাবো, চলেন না আম্মা খাই
তুই তো ভালো কাজের সময় আম্মাকে খাই না।
না, ও তো সেদিনকার মতন মশলা দি মাখাবো।
শোন, তরকারি আনদিন না, তরকারি আমি মিক্সেপের মধ্যে থুয়ে গেছি।
হ্যাঁ দিছে খাইছি না, আশা করছি কোন।
হাসিস কে? কত কম হাসিস কে?
হ্যাঁ
সে তরকারি থুয়ে গেছি শোকেসের মধ্যে।
মিক্সা বেরবেন তুই গেলেন। হ্যাঁ
আহ পান আনবে গেছে, এখন দেখি তরকারি হলো ভাত খেয়ে লয়।
খাইছে লতা।
ভাত খাচ্ছি তুই? খাইনি বলে।
ওরে আম্মা এত সিধারি কথা কইছে, খালু না তো।
আচ্ছা ভাত খেলে বেশি মান্য। এতখানি তরকারি আন দিছি, অর্ধেক খেলেছি, অর্ধেক সে বাটির মধ্যে দিছি, অর্ধেক তরকারি কোনটি?
তা কি অবস্থা হাসছেন কে? ও তোর হাড়ি
এতক্ষণ কি করছি তোমার? ভাজা মাছ উল্টে খাবার পারো জানো না তুমি?
তুই নাই ওইটি খাইছে।
হ্যাঁ আর তুমি খাচ্ছ বেশ মান্য, তোর লোক দেখলে কি ভরে আছে
ওই এই দাদা ঝাল কিনেছিলাম না, ওই ঝাল নিয়ে এসে খাচ্ছি আর করছে আম খাবো।
দেখতেছে ঝাল কোনটি
শেষ।
শেষ।
হ্যাঁ
তাহলে খারাপ হয় ওটা কাম পারি ওর
না ওরে মা পা ঝেঁঝে লাগছে তো তাই বসে রয়েছি।
পাও ঝেঁঝে লাগছে।
ও বলছে আসছেন কে?
হ্যাঁ
ও বলছেন কে? হ
আলিফকে আঁকা ভালো করে তো জানিস।
উঠবো আছে উঠছি।
হুম দেখতো ও দেখি আমি কান এটি আয়, হাত দিলে সামনে দে। ভালো যুগটা ভালোই আছে। তুই আমি এই কর্ম আমি দেখিচ্ছি, আমি কয়দিন ধরে ধর্ম
আমি তো খাইনি, আজকে খাচ্ছি।
তুই কোন সাহসে তুই লতা তরকি লিয়াচ্ছ তুই?
সেই স্বাদ কতদিন ধরে খাইনি।
তাই তো আজ আমি আট আজ নয় দিন ধরে আট নয় দিন ধরে আমি তরকি রান্ধে তুই কারে আমি এক বাটিকে তরকি রান্ধে তুই লতা বিকেলে খায় আর রাত্রে লতা খিলাই। এই লতা হাতে রাত্রে তরকারি পায় না কি জন্য? চ তুই
ওর মারে কোনো পাবো।
তুই চ তুই আসল বস ছাড়া
আমার ফোন কোথায় গেল? খাই না ও,
তুই খাসু না খাসু পরে ব্যক্তিগত ব্যাপার। একটা দুটে তিনটে চারটে পাঁচটা গোস্ত খেতেছে, তিনটে গোস্ত কি জন্য এটি?
আমি খাই না, আরমান খাইছি।
হ্যাঁ তুই খাসে তো কোন সাহসে তুই এটি লতা তরকি লিয়াচ্ছু?
লিয়ে আইছি কষি যে দেখি কে বা ধরিস আর রাত্রি চলে আইছি।
হ্যাঁ তুই ধরছু আর দুই আর দুটো গোস্ত কোনটি
কষি যে খাই না, আবার ঝগড়া করতে আসেন কে মহের ঘরে?
কে খাচ্ছে তাহলে? তাহলে খেলোটা কে?
খাইলো ডাককে আমি জানি খাইছে কিনা।
হ্যাঁ তুই কালকে উল্টো করে ডিম দেয়, একটা ডিম অর্ধেক খাচ্ছে, একটা ডিম অর্ধেক খাচ্ছে কালকেও। শিকার যাস না তুই কি কি লতার লতার তরকি কাজ জানিস না লতার অপারেশন হচ্ছে?
আবার লোক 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 ভেঙে দেবো না।
হ্যাঁ
উড়ে বাপ রে বাপ, খাইছি নাই না দেই না বুঝি করছেন।
হ্যাঁ এটা চোর মায়ের ডাঙ্গর গলা লো, চুরি করে চুরি করেও খাবো, আন্দার যুক্ত হয় না, আন্দে খাবো।
আমি কি খাইছি নাই?
খাইছি নাকি খপর ধরে মার করে তার জীবনে তুই লতার তরকি হাত দিবি না, হাত তোর হাত কেটে ফেল দেবো আমি।
ওরে বাবা, কোন আছেন ঝগড়া করে কোন আছেন কোন আছেন?
বাবা একে তরকি গায়ে মাথায় ঢালে দেবো, তুই আলকট ভালো করে চিনিস।
দেন খাবো নি দিদান দিবা আমি একটা নাক দেন।
কি না দিব, আন্দার যুক্ত থাকা লাগে, যুক্ত থাকা লাগে, বুঝো নাই?
দেন
আমার কথা তাহলে তুই কোন সাহসে তুই আসছিস? আমি এই কথা আমার ছকলি আমি যাই কম, আমি তুই লতা তরকারি লিয়ে আসবো কে?
কষি যে আমি লিয়ে আসি না হনা চিনি।
তরকারি উঠে আসলো একবার করলু যে আমি কেবলই নিয়ে আসবি খাইনি, আবার কইছে যে উঠে আসলো।
হ্যাঁ অনেক
তুই তরকারি তো খাওয়া মনে করছে, তুই আমাকে বলছে দিলে ভাই আমাকে মিথ্যা দেন আমি খামো, তুই চুরি করলে আসছি তো তুই, আমি না আসলে তো সবই খেলুনি। আর প্রতিদিনই তরকারি ইনকা করে নাই হয়, আর আমাকে সগলি কাছে বিলাই বান খাচ্ছে, বিলাই বান খাচ্ছে, আর আমি বিলাই ধরে মারি।
বিলেই খাই।
তা এখন আসে দেখেছি দুই পাওয়া বিলাই খায়, চার পাওয়া বিলাই হাঙ্কুর পাড়া বিলাই খায় না। ওই যে ধাতে নিয়ে ধাতে নিয়ে হাঙ্কুর পাড়া বিলাই অনেক ছাড় দে
দেন খাই দেন। বাপরে বাপ, পুরে বাপরে বাপ, দেবেন না তো ওই তরকারি?
দেম না, কি করবি তুই? খাসি তো চুরি করে
দেন দেন খাই।
না দিলে কি করবি তুই? খাই তুই জ্ঞান, খাই তুই জ্ঞান।
খাই লাগান চল যান কি আপনি?
আমি তো খাতাস না, আমি তো খাই শুননি শুননি চুরি করে খানা কম জ্ঞান জ্ঞান না
তুমি কাজ করেন আপনি, এবার দেন একটি বাড়ি দিব না। হ্যাঁ দিলি হয়েছে তাই কি হয়েছে?
কা আলিপো
ওরে বাবা, তুমি আবার কাজ কি করছো?
তুমি আলিপে গাও খাপ দিবা?
ওরে বাবা, কি হবে নি এত হাত দিবি?
হুম
ভালো বুঝে সম্মান দিই তো।
ভালো বুঝি সমস্ত তরকারি আমাকে চাইলে তুই লতা তরকারি চুরি করে কি জানি খাবো?
আমি খাইছি, আমার খাওয়ার সমস্যা আনাছে কি আর মা কিনে আনছে,
খাবো কি জানি তুই? তা তোর মা কিনে আছে, তাতে কি হচ্ছে?
আমার মা কিনে আনছে, আমার মারতে একটা, আমার মারতে একটা।
তুই খাবো কি? তোর কি অসুখ আছে? আর মানুষ তো খায় না, আমি তো খাই না, আমি যে আনতে দিই আমি তো খাই না। লতা তো সেবা যত্ন করিস না যে তোকে দুমো, সব কিছু আমি একলা একলাই করি, তো তোকে দুমো কে?
আপনি খাবেন? ওরে বাবা, কিভাবে তো করিস নি, আবার খাওয়া লাগবে কে?
তে কয়বার করে কোনো যে এক গ্লাস প্যানে প্যানে দিসলু, তোর খাওয়ার বেলা কে আসিস?
না
কথা আছে না শক্ত কামার, যাও তুমি লাউ কুটপের বসে আমি দেই দেখছো বাজার গেছে আর তরকারি খাওয়া শুরু হয়ে যাচ্ছে তো। হুম আমাকে গোটাল পাড়া কমো সগলিতে যায় কমো, আমি লতা যদি তরকারি আনতে তুই তাক লতা শুধু খাচ্ছিল, তুমি তো আমাকে চেনো না।
যান কনগা। ওরে বাবা, ওরে বাবা, কইলে কি হবে যান। ওরে বাপ রে বাবা, ওরে বাবা, খাইছে তাই খাইছে, যত বেশি করে খাবি তত বেশি করে আমি খাবো। আবার কালকে রাখবি না, আবার আজকে রাখবি না, একদিন পরে খাবো না। যাই দেখি।